আমি হৃদয়। আমি ছোটবেলা থেকেই যৌথ পরিবারে বড় হয়েছি। সেই থেকে বাবা চাচারা এখনও একসাথেই আছেন। অনিমা হচ্ছে আমার চাচাতো বোন। যদিও স্কুল আর কলেজ আলাদা। ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা আর বেড়ে ওঠা ছিল আমাদের। তাই সবসময়ই আমাদের মাঝে ঝগড়া টক্কর লেগেই থাকতো। ধীরে ধীরে আমরা বড় হলাম। মাঝখানে আমাদের মাঝে তৈরি হলো একটা বিরাট দূরত্ব। আর তার কারণ হলো আমার বিদেশ চলে যাওয়া পড়াশোনার জন্য। আমি যেতে চাইনি, কিন্তু বাবা জোর করে পাঠালেন, তাই বাধ্য হয়ে রওনা দিয়েছিলাম বিদেশে। আজ প্রায় 6 বছর পর দেশে ফিরলাম। এই 6 বছরে প্রায় বদলে গেছে অনেক কিছুই। তবে আমার আর অনিমার মাঝে বন্ডিংটা সেই আগের মতোই রয়েছে। প্রায় দুজন ফোনে কথা বলতাম, নয়তো মেসেজে। ছোটোখাটো বিষয়গুলো একে অপরের সাথে শেয়ার করতাম সব সময়। তাই বাড়ি ফিরেও আমাদের সেই খুনসুটিগুলো আগের মতোই হয়েছে, শুধুমাত্র কিছুটা পরিবর্তন হয়েছে। ওই যেমন দুজনেই অনেক বড় হয়ে গেছি, আগের থেকে একটু ম্যাচিউর হয়েছি, এই সব। রাতে আমি সুটকেস খুলে সব জিনিসপত্র বের করছি। বিদেশ থেকে এসেছি, খালি হাতে কি আসা যায়? সবার জন্যই টুকটাক জিনিস এনেছি। সবাইকে এক এক করে উপহারগুলো দিয়ে দিলাম, শুধু অনিমা বাদে। অনিমা সেই প্রথম থেকেই অপেক্ষা করে যাচ্ছে তার জন্য কি এনেছি, কিন্তু আমি ইচ্ছে করেই বের করছি না। সবাই সবার উপহার দেখতে লাগলো। হঠাৎ আম্মু বলে উঠল,
কিরে হৃদয়, তুই সবাইকে উপহার দিলি, কিন্তু অনিমাকে দিলি না যে?
আর বলো না আম্মু, কেনাকাটার ঝামেলায় ভুলেই গিয়েছে ওর জন্য কিছু কিনতে।
সেটা আবার কেমন কথা? সবার জন্য আনলি আর ওর জন্য কিছু আনলি না?
আরে আমি কি ইচ্ছে করে এমন করেছি নাকি? ভুলে গিয়েছিলাম।
তোকে নিয়ে না আর পারি না। দেখ তো, আমরা বড় হয়ে পেয়েছি আর ও ছোট হয়ে। তুই কালকেই ওকে শপিংয়ে নিয়ে যাবি, ওর যা যা দরকার কিনে দিবি।
আমার কথাটা শুনে অনিমার মুখটা মলিন হয়ে যায়, কিন্তু সে বুঝতে দিচ্ছে না কাউকে। আমার চোখে ঠিকই ধরা পড়েছে। অনিমা নিজেই হালকা করে বলল,
লাগবে মামামণি, ভুল হতেই পারে। আর তাছাড়া আমার তো সব কিছুই আছে, তাই আর কিছু লাগবে না।
বলেই একটা বাহানা দেখিয়ে হনহন করে রুমে চলে গেল। আমি বিষয়টি খেয়াল করে একটু মুচকি হাসলাম। হঠাৎ আম্মু বলল,
কিরে হৃদয়, ওই সুটকেসটা কার? খুললি না যে?
অনিমার। আম্মু ভ্রুকুচকে বলল,
তুই না এখন বললি ওর জন্য কিছু আনিসনি?
মজা করছিলাম, দেখতে চাইছিলাম অনিমা কি বলে।
একটা থাপ্পড় দেবো হারামজাদা, শুধু শুধু মেয়েটাকে কষ্ট দিলি। যা এখনই ওকে দিয়ে আয়।
আরে দিব, আগে খাওয়া দাওয়া শেষ করি তারপর। আম্মু আর কিছু বলল না। তারপর খাওয়া দাওয়ার আয়োজন করা হলো। সবাই খেতে বসেছি একসাথে, কিন্তু অনিমা মুখ গোমড়া করে বসে আছে। আমি দেখে একটা ধমক দিলাম, কিরে, টেবিলে কি খেতে বসেছিস নাকি চিন্তা করতে? তা কি নিয়ে এত গবেষণা করছিস শুনি? অনিমা আমার কথাই কিছুটা রাগ হলো, তারপরেও কিছু না বলে বসে থাকলো। আমি বারবার ওর দিকে তাকাচ্ছি আর মুচকি হাসছি। মেয়েটা ঠিক আগের মতোই রয়ে গেছে। অল্প বিষয়ে ও খুব বেশি রিয়্যাক্ট করে ফেলে। খাওয়া দাওয়া শেষে যে যার রুমে চলে গেল। আমি রুমে এসে অনিমার জন্য আনা সুটকেসটা নিয়ে অনিমার রুমের দিকে গেলাম। দরজায় টোকা দিতেই অনিমা বলল, দরজা খোলা আছে। আমি দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। ভেতরে একটু তাকালাম, দেখলাম রুমটা অনেক সাজানো গোছানো, আগে এমন ছিল না। আমাকে দেখে অনিমা জিজ্ঞেস করল,
কি ব্যাপার, তুমি এখন?
হ্যাঁ আমি। কেন, কোনো সমস্যা?
আমি কি বলেছি কোনো সমস্যা? অযথা উল্টো মিনিং বের করো কেন?
তুই হয়তো মনে মনে ভাবছিস যে আমি তোকে দেখার জন্য এসেছি, তাহলে ভুল। তোকে এক্সট্রা করে দেখার কোনো ইচ্ছে আমার নেই।
তো কেন এসেছো? আমি কি চিঠি পাঠিয়েছি আসার জন্য?
না, তা হবে কেন, বাদ দে, তোর সাথে বকবক করার কোনো ইচ্ছে আমার নেই। এই নে ধর তোর সুটকেস।
আমার সুটকেস মানে?
এটাতে কিছু জিনিস আছে, বিদেশ থেকে এনেছি।
মানে তুমি না তখন বললা আমার জন্য কিছুই আনোনি, ভুলে গেছো, তাহলে এখন কোথা থেকে আসলো?
আসলে আমার একটা ব্যক্তিগত জিন আছে যে সর্বদা আমার কথা শোনে, তাই ওকে বলেছি যাতে এখনই বিদেশে যায় এবং তোর জন্য কেনাকাটা করে নিয়ে আসে।
ফাজলামো করো আমার সাথে?
তুই ফ্যাজলামো বুঝিস নাকি? যদি বুঝতি তাহলে অমন গোমরা হয়ে থাকতি না। আমি মজা করে বলেছিলাম যে কিছু আনিনি, আর তুই সেটা সিরিয়াসলি নিয়ে নিয়েছিস। এই নে ধর, খুলে দেখ।
লাগবে না আমার।
বেশি তেরামো করিস না, পরে পস্তাবি। বলেই আমি সুটকেসটা দিয়ে অনিমাকে কিছু না বলার সুযোগ দিয়েই এসে পড়ি। তারপর রুমে এসে শুয়ে পড়ি। পরদিন সকাল, ভোরের আলো জানালা দিয়ে এসে আমার মুখে পড়ছে। ঘুম ভাঙতে দেখি বাইরে উঠানে বেশ সরগরম। আম্মু চাচিরা সবাই মিলে নাস্তার আয়োজন করছে, আর আব্বু চাচারা বসে চা খাচ্ছেন আর আলাপ আলোচনা করছেন। মাঝে মাঝে হাসিতে লুটিয়ে পড়ছেন সব ভাইরা।
6 বছর পর বাড়ির সকালের এমন দৃশ্য দেখতে দারুণ লাগছে। আমি হাত মুখ ধুয়ে বারান্দায় গিয়ে দাঁড়াতেই দেখি অনিমা রান্নাঘর থেকে চায়ের কাপ হাতে বের হচ্ছে। আমাকে দেখে ভ্রু কুঁচকাল। কিরে, ভোরবেলা মুখ গোমড়া কেন?
এমনি।
এমনি আবার কিছু হয় নাকি?
হলেই হয়।
আচ্ছা ঠিক আছে, তো কাল রাতে কিছু বলিসনি যে? উপহার কি পছন্দ হয়েছে?
না হলে কি করবে, পাল্টিয়ে আবার আনবে?
প্রশ্নই আসে না। তোকে যে দিয়েছি এটাই অনেক। আর যদি পছন্দ না হয় দিয়ে দিতে পারিস। আমি গ্রামের অসহায় কাউকে দিয়ে দিব, সে খুশি হয়ে অন্তত আমার জন্য দোয়া করবে। অনিমা কিছু না বলে মুখ ভেঙচি দিয়ে হেঁটে চলে গেল। তবে যাওয়ার আগে কাপে রাখা চায়ের শেষ চুমুকটা আমি মনে মনে হেসে ফেললাম। উঠানে বসে মোবাইল দেখছি, হঠাৎ পিছন থেকে কারো ছায়া পড়ল। ঘাড় ঘুরিয়ে দেখি অনিমা দাঁড়িয়ে আছে, হাতে ছোট্ট একটা গিফট ব্যাগ। কি ব্যাপার, এবার তুই আমাকে উপহার দিবি নাকি?
কথা না বলে প্রথমে এটা নিয়ে খোলো।
আমি ব্যাগ খুলে দেখি ভেতরে একটা ছোট্ট চকলেট আর একটা note. Thanks for the gift, but don't do this again. ও মানে ধন্যবাদ দিচ্ছিস, আবার হুমকিও দিচ্ছিস?
হুম, কারণ তুমি একদম বদলাওনি, আগের মতোই খোঁচাখুচি করো।
আর তুইও বদলাসনি, আগের মতোই রাগী আর বকবকানি চালু আছে।
এই তুমি না বিদেশে থেকে এসেছো এতগুলো বছর, কোনো পরিবর্তনই নেই, সেই আগের মতোই আছো। আমি তো ভেবেছি বিদেশে গিয়ে একটু স্মার্ট হবে।
কেন, আমি কি খ্যাত নাকি?
সেটা আমাকে জিজ্ঞেস না করে আয়নায় গিয়ে নিজেই জিজ্ঞেস করো।
আমার এত ফালতু সময় নেই এসব ভাবার, কারণ আমি জানি আমার মতো হ্যান্ডসাম ছেলে এই গ্রামে আর একটাও নেই।
এহ, আসছে আমার হ্যান্ডসাম।
এটা বলে অনিমা হনহন করে চলে গেল। 6 বছরের দূরত্ব যেন এই সকালের রোদে মিলিয়ে গেল, আর ফিরল সেই শৈশবের খুনসুটি। আমি বারান্দায় দাঁড়িয়ে কেক খাচ্ছি, হঠাৎ দেখি অনিমা আবার ফিরে আসছে, হাতে এক গ্লাস পানি। আবার কিছু দিতে এসেছিস নাকি?
না, তোমার গলায় যেন আটকে না যায় তাই পানি দিলাম।
বাহ, এখন আমার জন্য এত ভাবনা!
ভাবনা না, পরে আম্মু এসে আমাকে বকা দেবে, ছেলেটা এত কিছু তোর জন্য আনলো আর তুই সামান্য খেয়ালটুকু রাখছিস না।
মানে কাকির বকা থেকে বাঁচতেই আমার যত্ন নিচ্ছিস?
হুম, তাই তো। তুমি ভেবো না যে আমি ইচ্ছে করে তোমার জন্য আলাদা করে কিছু করছি।
মনে হয় না তুই বদলাবি কোনোদিন।
তুমিও সেম, সবসময় উল্টাপাল্টা কথা বলে বেড়াও।
আমার কথা বাদ, এখন তো বড় হয়েছিস, কয়দিন পর বিয়ে হবে, তখন শ্বশুরবাড়ি গিয়ে এসব করলে উঠতে বসতে কেলানি খাবি।
ওটার চিন্তা তোমার করতে হবে না, নিজের চরকায় তেল দাও। এই জীবনে বিয়ে করার জন্য মেয়ে পাবে কিনা সন্দেহ।
না পেলে সমস্যা কোথায়, তুই তো আছিস।
হে, আমার ঠেকা পড়েছে তোমার মতো হনুমানকে বিয়ে করতে। প্রয়োজনে সারা জীবন কুমারী হয়ে থাকবো, তারপর তোমাকে বিয়ে করব না।
ঠিক তখনই আম্মু বারান্দা থেকে ডেকে উঠল,
হৃদয়, বাজারে গিয়ে কিছু জিনিস এনে দে না বাবা।
আমি?
হ্যাঁ তুই। আজকে কাজের লোক আসেনি রে। আর তোর বাবাকে এখন বলার থেকে তোকে বলা ভালো, 100টা কথা শোনাবে। তুই যা না বাবা।
ঠিক আছে, কিন্তু আমি একা যাব না।
তাহলে অনিমাকে নিয়ে যা।
আমি অনিমার দিকে তাকালাম। তো কি বাজারে যাবি আমার সাথে?
না গিয়ে উপায় আছে? তুমি বাজার করতে জানো? সব কিছু বেশি দাম নিয়ে কিনে আনবে।
আচ্ছা, দেখি কে ভালো করে কেনাকাটা করতে পারে। দুজনেই বেরিয়ে পড়লাম। রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা দুজন অনেক কথা বললাম। বাজারে ঢুকতেই অনিমা ফিসফিস করে বলল,
দেখো, বেশি কথা বলবা না, না হলে দোকানদার দাম বাড়িয়ে দেবে।
আচ্ছা বস, আমি চুপচাপ থাকব, তুই যা বলবি আমি তাই করব। প্রথমেই গেলাম সবজির দোকানে।
ভাই, বেগুন কেজি ৮০ টাকা।
এত দাম? 70 দেব।
আরে ভাই, ৭০ টাকা হলে তো আমি লোকসান খাই।
দেখেছো আমি কি বলেছিলাম? তুমি মুখ খুললেই দাম কমার বদলে বাড়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বল।
কাকা, একটু ভালো বেগুন দেন তো, আর দাম কমান, 50 দেব।
কম হয়ে যায়। আচ্ছা আপা, শুধু আপনার জন্য ৬০ টাকা।
তারপর দোকানদার একটা ব্যাগে বেগুন দিল। আমি অনিমাকে উদ্দেশ্য করে বললাম, ও মানে তুই বললেই দাম কমে যায়?
হ্যাঁ, কারণ আমি ঝগড়া করি না, বুদ্ধি দিয়ে চলি।
ওরে আমার বুদ্ধিমতী রে। তারপর গেলাম মাছের দোকানে। এই রুইটা কত করে কেজি?
কেজি ৩৫০ টাকা।
আচ্ছা দেন 2 কেজি।
আরে থামো তো, আগে দেখি তাজা কিনা।
তাজা না হলে কি মাছ ঘুমাচ্ছে নাকি?
তোমার মাথায় মাছের আঁশ আছে মনে হয়।
মাছ বেছে নেওয়ার পর আমরা ফলের দোকানে গেলাম। অনিমা একটা আপেল হাতে নিয়ে বলল,
এটা ভালো লাগছে, কিন্তু দাম বেশি।
আমি কিনে দিচ্ছি, দাম নিয়ে ভাবিস না।
আবার শুরু করলে?
আচ্ছা, তাহলে তুই আমাকে এই আপেলটা কিনে দে।
হুম, কিনে দেব। তারপর খেয়ে যদি অসুখ হয় তখন আমাকেই দোষ দিবা না।
সব কিছু কেনা হয়ে গেলে ফেরার পথে আমি বললাম, দেখলি তো, আমরা একসাথে গেলে বাজার করা আসলেই মজা হয়।
হ্যাঁ, কিন্তু ক্লান্তিকরও হয়, কারণ তোমার বকবক বন্ধ হয় না।
আর তুই না থাকলে বাজারটা একদম বোরিং হয়ে যেত।
এসব নাটক রেখে ব্যাগটা একটু ধরো, হাত ব্যথা হয়ে গেছে।
আমি ব্যাগটা হাতে নিয়ে বললাম, ব্যাগ ধরছি ঠিকই, কিন্তু মনে রাখিস এই ব্যাগে আমার মার্কেটিং স্কিলের সম্মান ভরে রেখেছি।
আর তোমার সম্মান যেমন হালকা, ব্যাগও তেমন হালকা লাগছে।
এভাবেই হাসি ঠাট্টা করতে করতে আমরা বাড়ি ফিরলাম। উঠানে ঢুকতেই সবাই আমাদেরকে নিয়ে কথা বলতে লাগলো। আম্মু বললেন,
এই যে এলো বাজারের জুটি, কি কি কিনলি?
সব কিনেছি আম্মু, আর কম দামে।
মিথ্যা কথা বলো না, সব জায়গায় দাম বাড়িয়ে এসেছো, শুধুমাত্র আমি ছিলাম বলে কমে আনতে পেরেছি।
মনে হচ্ছে বাজারে কেনার চেয়ে তোদের তর্কটাই বেশি হয়েছে।
ওর সাথে গেলে এমন হবেই। দোকানদারও বিরক্ত হয়ে বলে, আপনারা যা খুশি দাম বলুন, শুধু তর্ক বন্ধ করুন।
আরে এটা হলো আমার দর কষাকষির ট্যালেন্ট।
তোমাকে নিয়ে বাজারে যাওয়া মানে মাথা ব্যথার গ্যারান্টি।
আম্মু ব্যাগ থেকে সবজি মাছ বের করতে করতে বললেন,
ভালোই তো এনেছিস, কিন্তু মাছটা একটু ছোট মনে হচ্ছে।
ছোট না, পাতলা চিকন টাইপ, খেতে নাকি খুব ভালো।
খেয়ে যদি হাড়ের চেয়ে মাংস কমায় তাহলে দোষ আমি নেব না।
তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে ছোটবেলার মতোই আছিস।
রাতে খাওয়ার টেবিলে আম্মু বসে ভাত পরিবেশন করছেন।
এই হৃদয়, বাজার থেকে মাছ কেটে আনলি না যে? সবসময় তো কেটেই আনা হয়।
না, ভাবলাম বাড়িতে এনে কাটবো, তাজা থাকবে।
আসল কথা হলো কাটার টাকা বাঁচিয়েছে।
হ্যাঁ তা ঠিক। আর তুই ভাবিস না যে আমি কৃপণ, আমি আসলে খরচ বাঁচিয়ে সেটা তোর জন্য জমাচ্ছি।
ও আচ্ছা তাই? তা সেই জমানো টাকা দিয়ে আমার জন্য কি কিনবে শুনি?
কিছু কিনবো না, তোর বিয়েতে খরচ করব। বড় হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে তো, নাকি?
আর একটা বাজে কথা বললে ভাতের প্লেট তোমার মুখে মারবো।
এই তোরা থামবি? তোদের কথা শুনে আমার মনে হয় আমি দুইজন বাচ্চাকে খাওয়াচ্ছি।
আম্মু, আমি তো বড় হয়ে গেছি।
তুমি বড় হয়েছো কোন দিক দিয়ে?
উচ্চতায় তো হয়েছি,
আর বুদ্ধিতে ছোট হয়েছ।
এই যে, খাওয়ার সময় ঝগড়া কমাও, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা আম্মু, আগে অনিমাকে বলো যেন আমার মাছের টুকরো না চুরি করে।
আমি চুরি করি নাকি? আমি তো শুধু ছোট টুকরা নিয়ে দেখি তাজা কিনা।
ঠিক আছে, তাহলে আমি তোর ডাল খেয়ে দেখে নেব নুন ঠিক আছে কিনা।
তোদের এই টেস্ট টেস্ট খেলা বন্ধ কর, নইলে দুজনকেই আলাদা করে পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, খাচ্ছি চুপচাপ।
এই 6 বছরে কিছুই বদলায়নি, শুধু বয়স বেড়েছে, বাকি সব আগের মতোই আছে।
আম্মু, বয়স বাড়লেও খুনসুটি কমলে তো জীবনটাই বোরিং হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু খুনসুটি যদি সবসময় আমার বিপক্ষে হয় সেটা বোরিং না, সেটা অন্যায়।
এখন থেকে ভেবেছি তোদের জন্য আলাদা নিয়ম করব। আজ থেকে ঝগড়া করলে দুজনেই রান্নাঘরে থালা বাসন ধুবি।
আম্মু, তাহলে আমি ঝগড়া বন্ধ করলাম।
হ্যাঁ, আমিও বন্ধ করলাম আজকের জন্য।
তিনজনের হাসি শব্দে রাতটা যেন আরও আপন হয়ে উঠল। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু রান্নাঘরে ব্যস্ত। আম্মু, নাস্তা কি হচ্ছে?
পরোটার ডিম ভাজি।
তোমার জন্য বিশেষ করে বেশি তেল দেওয়া হবে, যেন খেয়ে বেলুনের মতো হালকা হয়ে ভেসে থাকো।
তেল বেশি হলে তো তুইও খেতে পারবি না, তখন আবার আমার থালায় ঢেলে দিবি।
না, আমি তোমার মতো নই যে নিজের জিনিস নিজেই খাই।
তোরা সকাল সকাল আবার শুরু করলি?
শুরু করিনি আম্মু, ও তো নিজেই আগুন ধরিয়ে দিয়েছে।
আচ্ছা, এসব বাদ, আচ্ছা আমি বানাবো।
না না, তুই চা বানালে চিনি বেশি দিবি, নয়তো অন্য কিছু করবি।
তাহলে তুমি বানাও দেখি, চিনি বেশি হলে কিন্তু আমি খামচে দেবো।
তোদের দেখে মনে হয় না যে তোরা ভাই বোন, মনে হয় প্রতিদিনের প্রতিযোগী।
প্রতিযোগিতা মানে আবার কে বেশি বিরক্ত করতে পারে সেটা দেখার প্রতিযোগিতা।
ঠিক আছে, এই যে, এই হৃদয়, তুই ডিম ভাজা কর আর অনিমা পরোটা বেল। দেখি তোরা ঝগড়া না করে পারিস কিনা।
আমি আর অনিমা একে অপরের দিকে তাকালাম। ঠিক আছে, কিন্তু ও যদি আমার ডিমে লবণ বেশি দেয় আমি কিন্তু পরোটা মাটিতে ফেলে দেব।
আর তুমি যদি পরোটায় তেল কম দাও, আমি তোমার ডিম কুকুরকে খাওয়াবো।
আমি বুঝে গেছি, নাস্তার সাথে সাথে আমার ধৈর্যও ফুরিয়ে যাবে আজ।
শেষ পর্যন্ত নাস্তা বানানো হলো, কিন্তু আমরা খাওয়ার আগে থেকেই একে অপরের প্লেটে হাত দিতে শুরু করলাম। এই ডিমটা আমার।
আরে আমি আগে নিয়েছি।
না, আমি আগে চোখ দিয়ে নিয়েছি, পরে হাত দিয়েছি।
তোমার এই যুক্তি শুনে মনে হচ্ছে তোমার মতে সত্যিই স্ক্রু কম আছে।
দুপুরে খাওয়ার সময় আম্মু ভাত পরিবেশন করছেন।
এই অনিমা, তোকে না বলছি হৃদয়ের জন্য একটু বেশি মাছ দিতে।
কেন? ও নিজেই তো বলে মাছের কাঁটা কষ্ট দেয়।
কষ্ট দিলে তোর কি সমস্যা? তুই খুশি হবি তাই না?
হ্যাঁ, কিন্তু কষ্ট দিলে খাওয়ার সময় আমার শান্তি হয় না।
তোরা এত বছর পরও ঠিক আগের মতোই ঝগড়া করিস, কিন্তু একে অপর ছাড়া একবেলাও থাকতে পারিস না।
আম্মু, এটা আমাদের নিত্যদিনের রুটিন।
হ্যাঁ, রুটিন ভাঙলে আমাদের মানায় না।
তাই নাকি? তাহলে রুটিনটা সারা জীবন একসাথে পালন করবি নাকি?
মানে?
মামুনি, তুমি কি ভাবছো আমি এটার সাথে সারা জীবন আটকে থাকবো?
আমি ভাবছি যদি তোরা দুজন একসাথে থাকিস আমার দুশ্চিন্তা থাকবে না, দুজনেই দুজনকে সামলাবে।
মামুনি, তুমি কি সিরিয়াস নাকি মজা করছো?
সিরিয়াসও আছি, মজাও করছি, কিন্তু আমি দেখছি তোদের ঝগড়ার মাঝেই বেশ মিল আছে।
মিল? ঝগড়াকেই কি মিল বলে?
হ্যাঁ, কারণ তোরা যাই করিস দিন শেষে একে অপরের সাথেই বেশি সময় কাটাস।
আম্মু, তুমি কি তবে আমার বিয়ের প্রস্তাব দিচ্ছ?
আমি কিছু বলিনি, তবে ভাবনাটা খারাপ না।
মামুনি, তুমি জানো না ও কতটা বিরক্তিকর।
জানি, আর তুইও কি দুষ্টুমিতে কম নাকি? তাই বলছি, একে অপরের সব দোষ জানে যারা, তাদেরই একসাথে থাকা ভালো।
ঠিক আছে, তাহলে বিয়ের বাজার করতে হলেও আমি যাব, কিন্তু দরদাম তুই করবি।
আরে ধুর, তুমি থাকলে দাম কমার বদলে আবার বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন খাও, বিয়ের কথা পরে হবে, কিন্তু মনে রেখো এই কথা একবার উঠেছে আর আমি ভুলবো না।
ঠিক আছে আম্মু, তাহলে অনিমা, তোর দোষ গুণ সব মেনে নিতে হবে আমাকে।
আর তোমার সব ফাজলামি আমি সহ্য করব, ভাবলেই মাথা ঘুরে যাচ্ছে।
এই যে, এখন থেকে মাথা গরম করছো কেন? আগে হালকা করে শুরু করো, তারপর ধীরে ধীরে জীবনের ঝগড়া চালিয়ে যেও।
আমরা তিনজনেই হেসে ফেললাম, কিন্তু মনে মনে বুঝে গেলাম আজকের এই হাসি ঠাট্টা হয়তো সত্যি নতুন একটা পথ খুলে দিতে চলেছে। এক সপ্তাহ পর বিকেলে ড্রয়িং রুমে সবাই একসাথে বসেছে। আম্মু, আমি, অনিমা আর কয়েকজন আত্মীয় স্বজন।
আচ্ছা, আজ একটা কথা বলবো, তোমরা কেউ হাসবে না, ঠিক আছে?
বলো দেখি, কি ব্যাপার?
আমি ভাবছি হৃদয় আর অনিমার বিয়ে দিয়ে দেই।
সবাই হাঁ করে তাকালো। আম্মু, তুমি এমন করে হঠাৎ বলছো কেন?
হ্যাঁ, আগে অন্তত আমাকে জিজ্ঞেস করতে পারতে।
তোদের জিজ্ঞেস করলে তো তোরা চিরকাল ঝগড়াই করবি, তাই আমি আগে বলছি।
অবশ্য খারাপ বলো নাই, আমি এই বিষয়ে আর আগেই ভেবে রেখেছিলাম, শুধু সময়ের অপেক্ষায় ছিলাম। আর আজ যখন তুমি বললে তাহলে আর কোনো সমস্যা নেই।
বলেই আব্বু বাকি সবার কাছ থেকে মতামত নিলেন। সবাই রাজি, তাই আম্মু বললেন,
তাহলে আগামী মাসে বিয়ের তারিখ নিলাম।
বিয়ের দিন আঙ্গিনায় শ্বাস শ্বাস রব। মঞ্চে আমি দাঁড়িয়ে আছি। অনিমা লাল শাড়িতে একেবারে রাজকন্যা। বন্ধুরা এসে খোঁচা দিল, আরে ভাই, আজ থেকে তো ঝগড়া ডাবল হবে। অনিমা পাশ থেকে ফিসফিস করে বলল,
আজকের দিনটা মনে রেখো, কাল থেকে আমি রান্নাঘরের সব নিয়ম চালাবো।
ঠিক আছে, কিন্তু আমার মাছের টুকরো কেউ ছুলেই যুদ্ধ শুরু হবে। একটু পর কাজী সাহেব এসে সকল নিয়ম মেনে আমাদের বিয়ে পড়িয়ে দিলেন। দুজনে কবুল বলে একে অপরকে সারা জীবনের জন্য মেনে নিলাম। বাসরঘরে দুজন প্রবেশ করতেই একটু অদ্ভুত সাইলেন্স ছুঁয়ে গেল আমাদের। এখন থেকে আমরা এক নতুন সম্পর্কে পা রাখলাম, যেখানে রয়েছে ভালোবাসা আর দায়িত্ব, যার কোনো শেষ নেই। আমি আর অনিমা একে অপরের দিকে তাকাচ্ছি। মুখে কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু শব্দ আটকে যাচ্ছিল গলায়। অনিমা, তোকে আজ অন্যদিনের থেকে বেশি ভালো লাগছে।
তুমি তাহলে ভুল দেখছো, আমি আগের মতোই রয়েছি।
আমি চাই এই নতুন শুরুটা আমাদের জন্য একটা ভালো স্মৃতি হোক।
ভালো, তুমি কি মনে করো এটা সহজ হবে?
না, সহজ হবে না, কিন্তু আমরা চেষ্টা করব। অনিমা, জানিস, আজ তোর কাছে আসাটা অদ্ভুত লাগছে, কিন্তু ভালো লাগছে। মনে হচ্ছে যেন সবকিছু আবার নতুন করে শুরু হচ্ছে।
আমি তোমার কাছাকাছি থাকাটা আগে কখনো এত অনুভব করিনি। একটু একটু করে ভাবছি, হয়তো এই সম্পর্কটা শুধু ঝগড়ার জন্য নয়, ভালোবাসার জন্যও আছে।
আমিও ঠিক তাই ভাবছি। শুধু বাইরে থেকে দেখা যে আমরা ঝগড়া করি, সেটা পুরো ছবি নয়।
তুমি যদি সত্যি চাও তাহলে আমি সব কিছুকে নতুন করে দেখতে চাই, আমাদের মধুর সময়গুলোকে ফিরিয়ে আনতে চাই।
তোর হাত ধরলেই মনে হয় পৃথিবীর সব টানাপোড়েন শেষ হয়ে গেছে। এই হাতটাই আমার আশ্রয়।
আর আমি চাই তোমার প্রতিটি দুপুর, প্রতিটি রাত আমার পাশে কাটুক, যেন শুধু তুমি আর আমি থাকি, আর কিছুই না।
অনিমা, আজ থেকে এই বাসর ঘর শুধু আমাদের ভালোবাসার ঠিকানা হবে। আমি চাই আমাদের খুনসুটির মাঝে মিশে থাকুক মধুর সম্পর্ক আর চুপচাপ বোঝাপড়া।
সেটা হলে আমি ভুলে যাব সব ঝগড়া, আর শুধু ভাববো তোমার সাথে থাকার মধুরতা।
আমি অনিমার হাত নরম করে ধরলাম।
অনিমা, আজ তোর হাত ধরাটা একটু অদ্ভুত ভালো লাগা দিচ্ছে। অনিমা খানিক লজ্জায় চোখ নামিয়ে বলল,
তুমি হঠাৎ এত ঘনিষ্ঠ কেন হয়ে গেলে?
কেন, হাত ধরলে কষ্ট লাগবে?
না, কষ্ট না, বরং আমার ভালো লাগছে।
আমি ধীরে ধীরে ওর হাতে নিজের হাত বোলাতে লাগলাম। দেখ, এত বছর দূরে থেকেও তোর স্পর্শে আমার মন একদম উষ্ণ হয়ে যায়।
তোমার এই স্পর্শে মনে হয় সব কষ্ট ভুলে যাব।
আমি ওর গালে অল্প হাত রেখে বললাম, যখন তুই কাছে থাকবি তখন আর কিছুই চাইব না।
তোমার জন্য এতদিন অপেক্ষা করেছি, এখন আর যাওয়ার কথা বলবে না।
আমি গায়ে একটু ঝুঁকে ওর চুলের কাছে ঠোঁট স্পর্শ করলাম। কখনো যাব না তোকে ছেড়ে। আমি অনিমার হাত থেকে ধীরে ধীরে উঠে এসে ওর কাঁধে হাত রেখে বললাম, অনিমা, তোর কাছে এসে অনুভূতি আরও তীব্র হচ্ছে।
আমি তোমার একটু কাছে আসতে চাই।
আমি ওর গলা থেকে একটু নিচে ঠোঁট বোলাতে লাগলাম। এসো, আমাদের মাঝে যা ছিল সেটা নতুন করে শুরু করি। অনিমা শান্ত সুরে বলল,
আমার কাছে এসো আর ছুঁয়ে দাও আমাকে।
আমি ওর কোমল গালে হালকা চুম্বন দিলাম। তারপর ধীরে ধীরে ওর গলা ও ঘাড়ে বোলাতে লাগলাম। আমার হাত আলতো করে ওর কোমর ঘিরে ধরে কোলাহলে বললাম, তোকে আজ এত সুন্দর লাগছে বলার বাহিরে। আমি আজ শুধু তোকে অনুভব করতে চাই।
আমিও চাই তুমি আমাকে অনুভব করো।
আমরা একে অপরের শরীরের কাছে ধীরে ধীরে এলাম। স্পর্শ হলো মৃদু কিন্তু গভীর। এই মুহূর্তটা কেবলই আমাদের।
তুমি থাকলেই আমার রাতগুলো আলোকিত হয়।
আমাদের হাত আর স্পর্শ কথা বলছিল। রাত যেন নতুন ভালোবাসায় গা ভাসাচ্ছিল। আমরা একে অপরের কাছে এসেছিলাম। স্পর্শগুলো ছিল নিঃশব্দ ভাষা। হাতের মৃদু ছোঁয়া আর চোখের কথা ভীষণ কাছাকাছি এনে দিয়েছিল আমাদের। রাতটি হয়ে উঠল শুধু আমাদের, যেন সময় থমকে গেছে। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।